খুবই খারাপ নিউজ মোহনবাগান সমর্থকদের জন্য। দেখুন, ফাইনালের মতো এত বড় দিনে আমি আপনাদেরকে মনে আঘাত দিতে চাইছি না, দুঃখের খবর দিতে চাইছি না, কিন্তু আমার কাজ ভালো খবর হোক অথবা খারাপ খবর হোক আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তো Habas তিনি কিন্তু খুব বড় ডিসিশন নিয়েছেন। খেল নাওকে ইন্টারভিউ দেওয়ার সময় Habas তিনি কিন্তু একটা বড় স্টেটমেন্ট দিয়েছে। Habas তিনি কি বলেছেন সেটা আগে বলি। Habas তিনি বলেছেন, "This is the last phase of my managerial career. I am very happy with the staff, with the players and with everyone." মানে Habas তিনি বলছেন এইটা হচ্ছে তার শেষ সময় ম্যানেজার কেরিয়ারের, এবং Habas তিনি বলছেন আমি খুবই খুশি আমার স্টাফ, আমার প্লেয়ারদের সবাইকে নিয়ে। অর্থাৎ Habas বলছে এটাই তার জীবনের শেষ সময় তার ম্যানেজার কেরিয়ারের। তো এটা কিন্তু সত্যিই খুব খারাপ লাগছে যে Habas যে নিজেকে বারংবার প্রমাণ করেছে, সেই Habas তিনি বলছেন এটা তার শেষ সময় তার ম্যানেজার কেরিয়ারের দিকে। আমি বলবো Habas এরকম করে মোহনবাগানের সাথ ছেড়ে যাবেন না, কারণ মোহনবাগান ফ্যান্স আপনাকে নিয়ে অনেক বড় বড় স্বপ্ন দেখেছে। শেষ কেরিয়ার বলতে আজকেই কি তার লাস্ট ম্যাচ হতে পারে, না এর পরের সিজনও কন্টিনিউ করবে? তবে এটা কিন্তু সত্যি কথা বলতে খুবই খারাপ স্টেটমেন্ট দিয়েছে Habas যে তার এটা ফুটবল কেরিয়ার ম্যানেজারের শেষ সময় চলছে, শেষ ফেজ চলছে। সত্যি কথা বলছি, আমার খুবই খারাপ লাগছে। Habas তিনি বলছেন এটা তার শেষ ফেজ। তো দেখা যাক Habas তিনি কী সিদ্ধান্ত নেয়। তো আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটা বেশি করে শেয়ার করুন, যাতে Habas-এর কাছে কথাটা পৌঁছায় যে মোহনবাগান সমর্থক Habas-কে হেড কোচ দেখতে চায় আরও এক সিজন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।